আরেক বলেন আলা উনাব্বিউকুম আমি কি তোমাদেরকে বলবো না বেখাইরে আলিকুম। তোমাদের কোন আমলটা শ্রেষ্ঠ এটা কি আমি বলবো না ওয়া আজকা মালিকিকুম কোন আমলটা তোমাদের জীবনকে সবচেয়ে বেশি পবিত্র করে দিবে তোমাদের মালিকের কাছে এটা কি আমি বলবো না দ্বারা যা দারাজাতিকুম কোন আমলটা তোমাদের মর্যাদাকে সবচেয়ে বেশি দামি বানিয়ে দিবে এটা কি আমি বলবো না বলেন না বলেন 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 কোন আমুলটা আফদল এটা কি বলবো না কোন আমুলটা আরফা এটা কি বলবো না কোন আমুলটা আজকা এটা কি বলবো না কোন আমুলটা খাইর এটা কি বলবো না কোন আমুলটা খাইরিনলা কুম্মিন ইনফাকিদ্দা আর ফিদ্দত আল্লাহ রাস্তার রাশি রাশি স্বর্ণ আর চান্দি আল্লাহ রাস্তার খরচ করার চেয়ে ও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না এরপরে বলেন তোমরা দুশমণের মোকাবেলা দাঁড়াবা দুশমন তোমাদেরকে হত্যা করবে তোমরা দুশমনকে হত্যা করবা এর চেয়ে দামি দাম কথা আমি কি বলবো না পথ ইসলামিক মিডিয়া পাঠিয়েছেন শুধুই জান্নাত সাজাবার জন্য বলেন কেন পাঠিয়েছেন বলেন শুধুই জান্নাত সাজাবার জন্য জান্নাত সাজাবার জন্যই রব্বে করিম আমাদের কলেজা ইমান দিয়েছেন কি দিয়েছেন আমাদের কলেজা ইমান দিয়েছেন শুধু জান্নাত সাজাবার জন্য আমার প্রিয় মর্শিদ হাজত বলতেন। এটার উদাহরণ হলো এমন যেমন ধরেন বাবার এনতে কালের সময় ছেলেকে বলে গেল আমি এখানে সিলেট শহরে তোমারে দুই কাঠা জায়গা দিয়ে গেলাম লেকিন আমি চলে যাচ্ছি দুই কাঠা জায়গা দিয়ে তুমি এটাতে একটা মার্কেট করবা একটা বাড়ি করে তুমি থাকবা বাড়ি করার জিম্মাদারি তোমার জায়গাটা আমি দিয়ে গেলাম তো আল্লাহ যেন বলেন জান্নাতটা আমি তোমার দিলাম তোমার ইমানের বরকতে কিন্তু জান্নাতটা সাজাবার দায়িত্ব তোমার বলেন সাজাবার দায়িত্ব কার আমার আমার সাজাবার দায়িত্ব আমার রব ইমান দিয়ে জমিটা দিয়ে গেছেন সোহানলা বলেন জান্নাতের জমিটা কি দিয়েছেন আমাকে দিয়েছেন কি দিয়া আমার ইমানের বরকতে আমার ইমানের বরকতে রব আমাকে জান্নাতের জমির এলাটমেন্ট দিয়ে দিয়েছেন বাকি এটাতে ঘর করতে হবে আমাকে এটাকে বাড়ি বানাইতে হবে আমাকে এখানে গাছ লাগাইতে হবে আমাকে আর এই গাছ ঘর সাজানোর জন্যই রব্বে করিম আমাকে প্রথম বিষয় হলো আমাকে নামাজ দিয়েছেন বলেন কি দিয়েছেন বলেন আমাকে কি দিয়েছেন আমাকে নামাজ দিয়েছেন আমার আপনাদেরই মানুষ কিন্তু তর্জমানি করি আমি হজরত মৌলানা আল্লামা নুরুল ইসলাম অলি পুরিদ আমাদ বারা কাতুম তিনি বলেন ফরজ ওয়াজিব আজিব করবো কেন আমি ফরজ ওয়াজিব আজিব করবো জাহান নাম থেকে বাঁচার জন্য বলেন ফরজ ওয়াজিব আজিব করবো কেন জাহান্নাম থেকে বাঁচার জন্য এবার বলেন যে গুনাগুলো ছাড়বো কেন গুনা ছাড়বো জান্নাতে যাওয়ার জন্য কেন রাসুমের সুপারিশ পাওয়ার জন্য আর নফলগুলো কেন আল্লাহর বলি হওয়ার জন্য কি ভাই ফরজিব করবো কেন বলো জাহান থেকে বাঁচার জন্য আল্লাহ কেউ ফরজ আজিব করলো না আর মরার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে এমনটি হবে না নাউজুবিল্লাহ বলেন অর্থাৎ ফরজ ওয়াজিব করবে না সে মউতের সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবে এমনটি আশা করা ইননা কা লা তাজরি মিনাস সাওকে আল এনাবা তুমি লাগিয়েছ মাদার গাছ কাঁটাযুক্ত গাছ সেখান তুমি আঙ্গুর আশা করবে এটা হবে না ঠিক এটা কি হবে না লাগিয়েছো কাঁটাযুক্ত গাছ সেখান থেকে আম আশা করবা এটা হবে না বুঝেন নাই এটা কি বাদাম আপনি লাগান নাই দেখি সবাই যখন বাদাম তুলতে গেছে আপনিও জমিনে বাদাম তুলতে গেছেন তা আপনি বাদাম তুলবেন লাগান নাই তো তুলবেন কোথেকে জান্নাতের গাছ লাগাবার টাইম জান্নাতে গেলে হবে না এটা লাগাইতে হবে এখন জান্নাতে ঘর বানাবার টাইম জান্নাতে গিয়ে হবে না এটা বানাইতে হবে এখন কখন বলেন এখন এখন আলান ইয়াকনিল লল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিক্রিল্লাহ রব্বুল আলামিন বলেন মুমিনদের কি কি এখনো সময় হয়নি তোমার কি এখনো সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করার সুবহানাল্লাহ তাইলে সময় কখন বলেন এখন সময় কখন বলেন জিহবান আরবার সময় কখন জিহবান আরবার সময় এখন জিকির করার সময় কখন জিকির করার সময় এখন নামাজ পড়ার সময় কখন নামাজ পড়ার সময় এখন রোজা রাখার সময় কখন রোজা রাখার সময় এখন তাহলে ইমান সময় কখন ইমান আমল বানাবার সময় এখন বলেন কখন আবার বলেন কখন আলান لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا, إلا الله لا إله إلا الله মোহেম্মাদুল রসোনল্লা আল্লাহ নবী বলেন আল্লাহ তালা বলেন আন আইন্দাবাদী মা তাহারুয়া কাতে আমার বন্ধুর ঠোঁট দুটো আমাকে নিয়ে নড়বে যত আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে আমি ততক্ষণ আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি আনাইন্দাব দি মা তা হামলা খাতবি শাফাতা আর খানিস রেসুল বলেন আলা উনাবি আমি কি তোমাদেরকে বলবো না বেখাইরে রে আহ তোমাদের কোন আমলটা শ্রেষ্ঠ এটা কি আমি বলবো না ওয়াস্কা হাইন দা মালিক কোন আমলটা তোমাদের জীবনকে সবচেয়ে বেশি পবিত্র করে দিবে তোমাদের মালিকের কাছে এটা কি আমি বলবো না ওয়ার ফাই হাফ ই কোন আমলটা তোমাদের মর্তোবাকে সবচেয়ে বেশি দামি বানিয়ে দিবে এটা কি আমি বলবো না বলেন না বলেন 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 কোন আমলটা আফদল এটা কি বলবো না কোন আমলটা আরফা এটা কি বলবো না কোন আমলটা আজকা এটা কি বলবো না কোন আমলটা খাইর এটা কি বলবো না কোন আমলটা খাইরিনলা কুম্মিন ইনফাক ইদ্দা আল্লাহ রাস্তার রাশি রাশি স্বর্ণ আর চান্দি আল্লাহ রাস্তার খরচ করার চেয়ে ও শ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না এরপরে বলেন তোমরা দুশমনের মোকাবেলায় দাঁড়াবা দুশমন তোমাদেরকে হত্যা করবে তোমরা দুশমনকে হত্যা করবা এর চেয়ে দামি আমলের কথা আমি কি বলবো না সবাই বলেন জি বলেন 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 হ্যাঁ আজিব না هذه موازن جبل ولن الله رسول الا أنبئكم بخير اعمالكم وازكاها عند مليككم وارفعها في درجاتكم وخير لكم من انفاق الذهب والفضه وخير لكم من لقاء عدوكم فتقتلونهم

আল্লাহ তালার জিকির আমার জীবনের জন্য কেমন আল্লাহ তালার জিকির আমার জীবনের জন্য কেমন একটা গাড়ির জন্য মোবিল যেমন আল্লাহ তালার জিকির আমার জীবনের জন্য তেমন মোবিল যেমন গাড়ি চালিকা শক্তি আমার শরীরের আমার রুহের জন্য জিকির হলো চালিকা শক্তি এবার প্রশ্ন করবে রুজুর সবচেয়ে দামি জিকির কোনটা সবচেয়ে দামি জিকির لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله, إلا الله, الله محمد رسول الله জিকির হবে তিন অঙ্গ দিয়ে জিকির হবে এক নাম্বার দিল দিয়ে জিকির হবে দুই নাম্বার জবান দিয়ে জিকির হবে তিন নাম্বার কান দিয়ে জিকির হবে দিল জবান কান বলেন আমাদের জিকির হয় কি দিয়া দেশি থেকে বেশি জবান দিয়া যাদের জবান দিয়ে হয় না তাদের তো নাই তাহলে জিকির হবে কয়টা অঙ্গ দিয়া কি কি তাহলে এবার এখান থেকে তোলেন لا إله إلا الله نيكون معبود ألا ترى نيكون مسجود ألا ترى نيكون معشوق ألا ترى نيكون مسجود ألا ترى نيكون نافع الله ترا، لا يكون معطى، الله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. বন্ধু জিকির করব যত রহমত নামবে তত জিকির করব যত রহমত নামবে তত জিকির করব যত বরকত নামবে তত জিকির করব যত নিজেকে দুয়ার খুলবে তত আগের দুটাতে এত সব বলে নাই এটাতে যত সব হানলা বলছে জিকির করবে যত নিজেকে দুয়ার খুলবে তত যত আমি বলি বন্ধু দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত আগেরটা তো এত বড় যে করলেন না আমি তো বুঝতেছি যে এদের ঘুম তাড়াবার জন্য একটা সিস্টেম দরকার দুর্নীতি করবা যত দেশ ছেড়ে পালাবে তত আমাদেরকে চেয়েছে ওরা আমাদেরকে করে দিয়েছিল ঘর ছাড়া রব ওদের ওদেরকে করে দিয়েছে দেশ ছাড়া আমরা চাইছিলাম পদ ত্যাগ ওরা করেছে দেশ ত্যাগ আমরা চাইছিলাম কি ওরা করছে কি আমরা কি একটা একবার কইছিলাম দেশ দেশ ছাড় বেশি থেকে বেশি মাঝে মাঝে কইছিলাম বাংলা সাইডে ভারত যা কি এই কথাটা এইভাবে রব কেমনে বাস্তবায়ন করলেন কত পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে এই বাক্যটা হ্যাঁ আপনারা সিলেটিটা বর্ডার খুলি দেন খালি তাগর যাও না লেগে আমি একবার কোথায় বলছি আর আমরা বর্ডার খুলি দিই না আমরা ধৈরা দিই কি বিচারপতি মানিক কে চোরা কোন জায়গা ধরা পড়ছে সিনেটিদের শুধু এটা বড়া খুলে দেয় না বলকে কি করে এটা এটা দেয় সব চোরা এই বর্ডার এসে ধরা পড়ে ঠিক এজন্য আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত জিকির করবে যত রহমত নামবে তত চুরি ডাকাতি করবে যত করোনা ধরবে তত কি চুরি ডাকাতি করবে যত করোনা ধরবে তত জেনাবে বিচার করু যত আগুন লাগবে তত হ্যাঁ লাগছে না লাগছে না পৃথিবীতে যদি বলা হয় পৃথিবীতে জেনার জন্য সবচেয়ে বিখ্যাত শহর কোনটা উত্তর কি আরে ক্যালিফোর্নিয়া উত্তর কি বলেন ক্যালিফোর্নিয়া এটা পৃথিবীতে জেনার জন্য সবচেয়ে বিখ্যাত শহর পৃথিবীতে সবচেয়ে নগ্ন ছবি কোথায় তৈরি হয় পৃথিবীতে সবচেয়ে বেশি মত পান কোথায় তো কোথায় পান করা হয় পৃথিবীতে সবচেয়ে বেশি জেনার ব্যবচার কোথায় হয় এজন্য জন্য জেনা করবা যত আগুন লাগবে তত ঘুম গেছে

سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 الله أكبر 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 আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ অক্ত নামাজের পরে দশ বার পরে সুবহান দশ বার পরে আলহামদুলিল্লাহ দশ বার পরে আল্লাহ আকবার রসুল বলেন এভাবে হবে তিরিশ বার পাঁচ নামাজ হবে দেড়শ বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার আমার লাগে এক মিনিট দশ বার দশ বার বার সমান সমান কতবার তিরিশ বার সমান সমান কতবার তাহলে পাঁচ নামাজে কতবার দশ বার দশ বার বার এভাবে হবে তিরিশ বার পাঁচ নামাজে দেড়শো বার মিজানে উঠবে যে দেড় হাজার বার দেখাল জান্নাত সোজা জান্নাতে চলে যাব আজ থেকে করব তো এরপর আল্লার নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে তিনবার সুরে খ্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পরে তিনবার সুরায় নাচ পরে ফজরের পরে তিনটা সুরা পড়ে নয় বার মাগরীবের পরে পরে নয় বার জোহরে পরে একবার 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 আসরে পরে একবার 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 এশায় পরে একবার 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 ঘুমাবার সময় পরে একবার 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 আল্লাহ নবী বলেন তাজি কামিন কুল্লি সেই তোমার জন্য এই তিনটা সুরা যথেষ্ট হয়ে যাবে বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল মুখস্থ হয়েছে ছন্দটা বলো যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল আওয়াজ নাই আরো জোরে যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে কি দুই কুল সকলেই ধ্যানের সাথে আমরা এখন পড়ব প্র্যাকটিক্যাল করার জন্য দেখি কতক্ষণ সময় লাগে একটা নয় কয়টা বাজে একটা নয় মিনিট বাজে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوس يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس এখন বাজে যে একটা বারো তিন মিনিট হচ্ছে কয় মিনিট এবার বলেন যেই নামাজি পাঠ করিবে তিন ভাইট তিন ভেট তিন কোল সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল ক মিনিট লাগছে বলেন কয় মিনিট হইতে পারে হইতে পারে এই তিন মিনিট আজকের এই টাইমে এই এগারোটা বারো একটা সো একটা বাজে হইতে পারে আসমানের নিচে জমির উপরে কোথাও এতগুলো তেলাওয়ার একসাথে কোথাও হয়নি

একশো বার যদি পড়ে আল্লাহ একবার রসুল বলেন একশোটা ওট কোরবানির স্বভাব এবার রাসুল বলেন যদি কোনো মানুষ একশো বার কালিমায় তো এবার পরে জমিন থেকে আসবান বেকারিম নেকি দিয়ে ভরে দিবে আমি ছন্দে বলি এবার ছন্দে বলবো ছন্দে বলবো একশো তো বার সুভান আল্লাহ তসবি পড়িলে একশো তো বার সুভান পড়িলে একশো মিলিবে ছন্দে ছন্দে তোমরা তো কত কিছুই পৃথিবীতে কত কিছু ছন্দে ছন্দে দুনিয়ার সব মন্দ কিছু তোমাদেরকে ছন্দে ছন্দে খাওয়ায় বাস্তব না বাস্তব মন্দ কিছু খাওয়ায় কি দিয়া ছন্দ দিয়া ছন্দ দিয়া মন্দ খাওয়ায় আমি এবার ছন্দ দিয়া মধু খাওয়াচ্ছি

তসবি পড়েলে তো বার আল্লাহু আকবার তসবি পড়েলে 100 কুরবানির সওয়াব মিলিবে 100 বারে জিকির করলে লা নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জাগা এক শতবার নবীর উপর দুরুত্ব পড়িলে এক শতবার নবীর উপর দুরুত পড়িলে হাশ রে তে নবিজিদ পাশে থাকিবে হাশ রে তে নবিজিদ পাশে থাকিবে একশতোবার আস্তভ ফেরুল্ল কাজ করিলে ও তীতের সকল ঘুনা ক্ষমা হইবে ও তীতের সকল ঘুনা ক্ষমা হইবে পর্বত তো এই রাত একটা সোয়া একটার বয়ান এভাবে করতে হয় কি সোয়া একটা বয়ান কি এখন যদি মাগবে গিবে পরে একটা করি তা ঘুমাবে কি এই জন্য আমি বলি বন্ধু নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির বলো আবার বলো নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাছে কেমনি প্রাণ বলেন নামাজ জিকির সবাই বলে না আরো জোরে সবাই বলেন এক আওয়াজ আরো জোরে জোয়ানরা বলো বুড়োরা বলেন স্লোগান দিতে পারে সারা রাত জাগায় জায়গা এটা পারবে না কেন দেখো আমাদের দেশে একটা স্লোগান আছে আমি যদি সত্য হয় সত্য বলবে সত্য হলে স মিথ্যা হলে মি খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক মি না স কত ভাগ স কত ভাগ মি একশো ভাগ মি না একশো ভাগ স আমরা ছোটবেলায় বাংলাতে প্রসতিত না সত্য হলে সব মিথ্যা হলে মি লেখো খন্তি মার্খায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক এবার আমি একটা স্লোগান দিই দেখি সত্য হলে সব মিথ্যে হলে মি নামাজ করলে লোক কি শান্তি পাবে নামাজ জি শান্তি পাবে যে বলে না তার নাকটা টেনে দেন নামাজ দেখি করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা করলে লোক দেখেন ওরা বলে আর মাত্র নব্বই দিন নির্বাচনের শুভ দিন আমিও বলি আর মাত্র বিয়াল্লিশ দিন রমজানের শুভ দিন আধুনিক ওয়াজ আমি তো বুঝি মাওলানা আনিসের ভাষা এবং আলহামদুলিল্লাহ মাওলানা আনিসের বক্তব্যের পরে আমার বক্তব্য যে মাঠে মারা যাবে এটা আমি তো বুঝি এজন্য নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক এই জন্য আমি বলি ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা কুল্লাম ভাই নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ ইনশাল্লাহ বলো না ইনশাল ইনশাল্লাহ হাত ওয়াদা ওয়াদুল্লাম ভাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই আমি বলবো নামাজ জিকির আপনি বলবেন ঠিক করিয়া নামাজ জিকির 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 ঠিক করিয়া নামাজ নামাজ মরতে চাই সবাই নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই হাত নামাজ নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা এবার বলবো হুজুর এই গুরু ঠিক হবে কোথায় উত্তর হবে মাদ্রাসায় উত্তর কি তাহলে এবার আর স্লোগান ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে মেয়েদেরকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ছেলে মেয়েকে ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই এবার ছেলে মেয়েদেরকে দিন শিখাবো কোথায় আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে এই কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সকলে বলেন আমিন আল্লাহ তালা আমাদের সকলের জীবনকে জান্নাতি বানায় দেন নুরানি বানায়া দেন দেশে থেকে বিদেশ থেকে যত মানুষ শুনছেন আল্লাহ তালা আমাদের সকলের হায়াতে দৌলতে এলমে আমলের মধ্যে বরকত দিয়ে দেন আল্লাহ তালা এই মাদ্রাসা খানাকে কবুল ফরমানি টিলাপাড়া মাদ্রাসা হুম হ্যাঁ